বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম বন্ধুরা, NI Agro-র দেশী মুরগি পালন এর তৃতীয় পর্বে আপনাদেরকে স্বাগতম। তৃতীয় পর্বে আপনাদেরকে আমি দেখাতে চলেছি যে মুরগির বাচ্চা আসলে কিভাবে ফোটাতে হয় বা বাচ্চা উঠে। তো বন্ধুরা দেখুন, আমার সামনে একটা মুরগি দেখতে পাচ্ছেন। এই মুরগিটি আমরা মোটামুটি পনেরোটি ডিম দিয়ে বসিয়েছিলাম, কিন্তু তার মধ্যে বাচ্চা উঠেছে মাত্র এই যে দেখেন তেরোটি। এক, তো বাচ্চা উঠেছে তেরোটি। এই যে দেখতে পাচ্ছেন বাচ্চাগুলোর সাইজ আসলে খুব সুন্দর আছে, হম বাচ্চাগুলোর টনটনা আছে। তো এই মুরগির বাচ্চা ওঠানোর সর্বপ্রথম পূর্ব শর্ত হচ্ছে যে আমাদেরকে কনফার্ম করতে হবে, অর্থাৎ শিওর হতে হবে, যে নিশ্চিত হতে হবে যে যে মুরগির ডিমগুলো দিয়ে আমরা বাচ্চা ওঠানোর জন্য মুরগিকে বসাবো, সেই মুরগির ডিম বা সেই মুরগিগুলো আসলে মোরগ পেয়েছে কিনা, এটা আমাদেরকে নিশ্চিত হতে হবে। আর না হলে বাচ্চা ওঠার সম্ভাবনা খুবই কম থাকবে। তো আমার বিশ্বাস যে এই তিনটা ডিম না ফোটার পেছনের কারণই হচ্ছে যে না ফোটার পেছনের কারণই হচ্ছে যে মোরগের স্বল্পতা ছিল। আমার অনেকগুলো মোরগ ছিল, যেই মোরগগুলো আসলে শিয়ালে খেলে খেয়ে ফেলেছিল। তাই পরবর্তীতে আমি আর মোরগ কিনিনি। না কিনলে বাহিরের অন্য বাড়ির যে সকল মোরগ এগুলো মাঝে মাঝে আসতো, আর সেখান থেকে বাচ্চা। তার এই যে বাচ্চা ফোটাতে আমরা ইউটিউব বা বিভিন্ন জায়গায় যে সকল ব্যাপার দেখি যে এটা হতে হবে সেটা হতে হবে, তো কাঠের গুঁড়া দিয়ে বসাতে হবে, চালের গুঁড়া দিয়ে বসাতে হবে, কিন্তু এগুলো আসলে বাচ্চা ওঠানোর কোনো শর্ত নয়। বরং শর্ত হচ্ছে যে ডিম মোরগ ভালো পেয়েছে কিনা। এখানে আসলে আমরা কি দিয়েছি, এখানে আমরা কি কি দিয়েছি মোরগ বসা মুরগি বসানোর সময় দেখেন যে এই যে দিয়েছি এগুলা ইউক্যালিপ্ট ওই মেহগনি গাছের পাতা, তার সাথে কিছু গুঁড়া দেওয়া ছিল, সেখানে কিন্তু দেখেন সুন্দর বাচ্চা উঠে গেছে। তো এই যে একটা বাচ্চা এখনো কিন্তু ফুটেনি বন্ধুরা, এটা কিন্তু গতকাল থেকে আছে, গতকাল থেকে তাপও দেওয়া হচ্ছে কিন্তু ফুটেনি। এটা ফুটবে কিনা বোঝা যাচ্ছে না, তবে বাচ্চাটা তাজা আছে, একেবারে তাজা আছে। এই যে ডিমের বাচ্চা দেখেন, এখানে কিন্তু চাউ চাউ করেছে, দেখতে পাচ্ছেন, অর্থাৎ মুরগির বাচ্চাটা কিন্তু আসলে ভিতরে তাজা আছে। তো আমরা ইচ্ছা করলেই এই খোলসটা ভেঙে দিতে পারি, ভেঙে দিয়ে বাচ্চাটা বের করতে পারি। তো ভেঙে দিয়ে যদি আমরা বাচ্চা বের করতে যাই তাহলে কিন্তু আমাদের বাচ্চার আসলে ক্ষতি হতে পারে, অর্থাৎ বাচ্চাটা মারাও যেতে পারে বা স্বাস্থ্যবান নাও হতে পারে। কারণ ডিমের ভিতরে যে সকল পদার্থ রয়েছে যেগুলা মুরগির বাচ্চার জন্য শরীরের জন্য খুব উপকারী, সেগুলো যদি আমরা ভেঙে বের করে ফেলি তাহলে আসলে বাচ্চাটা তেমন সুস্থ নাও থাকতে পারে। তাই আমরা চেষ্টা করব অন্য যে সকল মুরগি কুচা বসেছে সে সকল মুরগিকে বাচ্চাটা দেওয়ার, মানে ডিমটা দেওয়ার জন্য। তাহলে সে সেখানে তাপ দিয়ে মনে করেন যে তাপ দিলে পর্যাপ্ত পরিমাণ তাপ হলে কিন্তু বাচ্চাটা বের হওয়ার সম্ভাবনা থাকবে, অন্যথায় কিন্তু বাচ্চাটা বের হওয়ার সম্ভাবনা থাকছে না। এই যে দেখেন ডিমের মধ্যে কেমন করছে। তো এই হচ্ছে বাচ্চা ওঠানোর, এখানে বিশেষ কোনো দেশি মুরগির বাচ্চা ওঠানোর পদ্ধতি নেই। আমরা যারা ঘরোয়াভাবে বাচ্চা উঠাতে চাই তারা এই যে দেখুন, সর্বপ্রথম যেটা নিশ্চিত হবেন সেটা হচ্ছে ডিমের ব্যাপারে, যে মোরগ, যে সকল মুরগির ডিম বসাবেন সেটা মোরগ পেয়েছে কিনা। দ্বিতীয়ত এই যে বসানোর সময় যে বিভিন্ন রকম কাঠের গুঁড়া, এই সেই ল্যাপথান বড়ি অমুক টমুক, এগুলো তেমন প্রয়োজন পড়ে না, তবে দিলে ভালো হয়, খারাপ নয় কিন্তু। তো এই যে এইভাবে বসায় আমাদের বাচ্চা উঠছে, তিনটা বাচ্চা মিসিং হয়ে গেছে। তো ভালো থাকবেন সবাই।